একটু দেরি হলে বলে আমাদের এই দিকে হলো না হলে চারটের মধ্যে আমরা শেষ করতাম সমস্তটাই কথা হয়েছে যে জায়গাতে কথা বলার আমরা সেখানে বলেছি সমস্ত বিষয়গুলোকে নিয়েই কথা হয়েছে নোসোনালের বিষয় যেহেতু কোর্টে বিচারাধীন আমরা খুব বেশি জোর দিয়ে ডিপার্টমেন্টের কাছে বলিনি আমরা শুধু বলেছি সিঙ্গেল বেঞ্চের রায় যা হবে সেটাকে যাতে দ্রুত শিক্ষা দপ্তর লাগু করে সেই ব্যাপারটাকে দেখতে আদালতকে মান্যতা দিতে কারণ আমরা জানি কোর্টে আমরা জিতব আমাদের দ্বিতীয় যে পয়েন্ট ছিল স্কুল এটা বলা হয়েছে এটা সমাধান হবে যে অদৃশ্য কারণে প্রাইমারি স্কুলগুলোকে বাদ দেওয়া হয়েছে স্কুল গ্রান্টের জায়গা থেকে সেই অদৃশ্য জায়গা থেকেই প্রাইমারি স্কুলগুলোকে দৃশ্যমানের জায়গাতে নিয়ে আসার চেষ্টা করা হবে যদি না হয় পরবর্তী পদক্ষেপের জন্য তৈরি থাকুন আমরা ডাকে দেব পোশাক দুর্নীতি মাথা আমরা যেখানে বলেছি সেখানেই বাঁধা আছে সুতরাং পোশাক দুর্নীতি এত সহজে জট কিন্তু খুলবে না যদি আমাদের অভিভাবক হিসেবে ছাত্র ছাত্রীদের প্রতি মমত্ব থাকে তাহলে পোশাক দুর্নীতিটাকে নিয়ে সর্বোচ্চ লড়াই দেওয়ার জন্য তৈরি থাকতে হবে আমরা তৈরি তো সেই লড়াইয়ের জন্য আজকে এই জায়গাতে প্রতিজ্ঞা করে যান যে পোশাক দুর্নীতির শেষ দেখে আমরা ছাড়ব যেখান থেকে যারা যারা কাঠমানি খাচ্ছে এই কাঠমানির শিল্প অন্তত শিক্ষা ব্যবস্থা থেকে দূরীভূত করবো আমরা জুতোর ক্ষেত্রেও আমরা একই কথা বলেছি ওনারা বলেছেন যে জুতো যাতে আমাদেরকে নিজের থেকে বলা হচ্ছে যে না জুতোর মাপ নিয়ে জুতো দেওয়া হয় আমরা বলেছি যে বাস্তবে তার প্রতিফলন কিন্তু হয় না মিড ডে মিলের বরাদ্দের অপরতোলাত ওনারা স্বীকার করে নিয়েছেন যে সরকারের এবং শিক্ষা দপ্তরের এই বিষয়ে সদর্থক হওয়া দরকার জায়গা থেকে অ্যাপ্রুভাল না এলে তো কিছু হওয়া সম্ভব নয় শিশুরা যেহেতু ভোটাধিকার পায় না সেজন্য শিশু খাদ্যে বরাদ্দ বাড়িয়ে তো লাভের লাভ কিছু নেই বরং সেখানে বরাদ্দ বাড়াও যেখানে তারা ভোট দেবেন মানুষ এখন মানুষ নয় তারা নাগরিকও নন তারা এখন কাটমানি শিল্পটা যাতে ঠিকঠাক করে চলে সেই শিল্পকে রক্ষা করার এক একটা করে মাধ্যম যে মাধ্যমের নাম হচ্ছে ভোটার অবশ্য ভোট দিতে খুব কষ্ট করে যেতে হয় না রাজ্যের অধিকাংশ যে উন্নয়ন রাস্তায় রাস্তায় দাঁড়িয়ে থাকেন তারাই ভোটটা দিয়ে দেন ডাব্লিউইচ এর কথা আমরা বলেছিলাম আমাদের উল্টো দিকে যারা বসেছিলেন তার অধিকাংশ সরকারি কর্মচারী বলেছেন যে আমাদেরই যা অবস্থা আমি নিজের বাবাকে নিয়ে গিয়ে ভর্তি করতে পারিনি সুতরাং আপনারা কি ভেবে পড়ে কি করবেন সেটা ঠিক করুন ডাক্তার দেয় না বলে আমার নিজের বাবা অসুস্থ ছিল আমি নিয়ে গিয়ে ভর্তি করতে গিয়ে আমি হসপিটালে ভর্তি করতে পারিনি বলেছি বেড নেই দু সালে নিযুক্ত এ ক্যাটাগরি শিক্ষক আশা করি এটা সমাধান হবে যে পদ্ধতি প্রকরণের কথা বলা হয়েছে আমরা সেটাকে করব দু হাজার সালের শিক্ষক শিক্ষিকাদেরকে আমরা একটা ফর্ম্যাট দিয়ে দেবো সেই ফর্ম্যাটে আপনারা করবেন সেই অ্যাপ্লিকেশন আমরা শিক্ষা দপ্তরে জমা করে দিয়ে যাব আশা করি এটা সমাধান হবে দু হাজার একুশে নিযুক্ত শিক্ষক শিক্ষিকা যারা বিএড করার সত্ত্বেও আটটা জেলাতে এ ক্যাটাগরি পাচ্ছেন না আটটা কি ছটা জায়গা এইগুলোর এই বিষয়টাকে সমাধান করার জন্য আমরা বলেছি যে ওনারা একটা বিষয়ে রিকোয়েস্ট করেছেন আমরা সেই রিকোয়েস্ট অনুযায়ী দু হাজার একুশের যারা শিক্ষক শিক্ষিকা আছেন তাদেরকে একটা ব্যবস্থা করছি আপনাদেরকে সেটা দেবো আপনারা সেই অনুযায়ী কাজ করবেন সংগঠনের মাধ্যমে এই আশা বিষয়টা আশা করি সমাধান হবে এবং বিএড ব্রিজ কোর্স করার বলেছেন যে ব্রিজ কোর্স করার বিষয়টাকে এখন একটু এখনো পর্যন্ত ওনারা সেটা রেডি করে উঠতে পারেননি এনসিটি কে চিঠি লিখেছেন কিন্তু এনসিটি কাছ থেকে এখনো পর্যন্ত কোনো অ্যাপ্রুভাল না এলে এটা করতে পারে না সেই অ্যাপ্রুভালের জন্য ওনারা আবার তদবির করবেন এই কথাটা ওনারা দিয়েছেন আর শ্রেণিভিত্তিক শ্রেণীভিত্তিক শিক্ষকের কথা বলেছি স্বীকার করেছেন বলেছেন যে নিয়োগের কথা আমরা বলেছি দু হাজার বাইশ সালে টেট পাস করে বসে আছে সেই ভাই বোনেরা এখনো পর্যন্ত নিয়োগ পাচ্ছে না তাদের বিষয়টা অন্তত একটু দেখুন ওনারা বলেছেন যে নিয়োগের বিষয়টা আটকে আছে সুপ্রিম কোর্টে যে ওবিসি মামলা সে ওবিসি মামলার মামলাটা নিয়োগের পথে একটা কাঁটা হয়েই থাকুক কম্পিউটারের কথা বলেছি কম্পিউটারের ব্যবস্থা ওনারা বলেছেন যে এটাকে নিয়ে আলোচনা চলছে এবং কম্পিউটারের ব্যবস্থা হয়তো হবে আমরা বলেছি যে অন্তত অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসেবে স্কুলগুলোকে একটা করে ট্যাব দেওয়া হোক আমরা জানতে চেয়েছি যে এস এর পয়সাতে সমগ্র শিক্ষা মিশনের টাকাতে ব্যক্তিগত আপত্তির জন্য ইলেভেন টুয়েলভ এর বাচ্চাদেরকে যদি ট্যাব দেওয়া যায় তাহলে পঞ্চাশ হাজার প্রাথমিক স্কুলগুলোকে কেন পরিকাঠামোগত উন্নয়নের জন্য ট্যাব দেওয়া যাবে না কোনো সদুত্তর দিতে পারেননি তবে এর পরের ধাপে কি করতে হবে সেই পরিকল্পনা কিন্তু আমাদের কাছে রেডি করা আছে অপেক্ষা করুন কাজ না হলে ব্যবস্থা হবে সবকিছু প্রশিক্ষণ এখন অনলাইন করে দেওয়া হয়েছে শিক্ষা একটা চলমান বিষয় এর প্রশিক্ষণ কোনোদিন অনলাইনে হতে পারে না তাহলে অনলাইন মাধ্যমেই যদি পড়াশোনা হতো তাহলে তাই করুক এত ব্যয়দের কিছু প্রয়োজন শিক্ষার মধ্যে যে ছাত্র এবং শিক্ষকের মধ্যে যে আত্মিক সম্পর্কটা জড়িয়ে থাকে সেটা বোঝা প্রয়োজন শিক্ষা বিষয় শিক্ষা দপ্তরের ওনারা বলেছেন যে অফলাইন প্রশিক্ষণ চালু করার ব্যবস্থা করতে হবে আমরা বলেছি যে প্রত্যেকটা শিক্ষা বর্ষে অন্তত ছয়টা দিন করে প্রত্যেক শিক্ষকের জন্য রাখা হোক যেখানে তারা অনলাইন প্রশিক্ষণ মানে অফলাইন প্রশিক্ষণ পাবেন আর একদম শেষ যে বিষয়টা ছিল যে পে স্লিপ নিজেরা ডাউনলোড করার ওনারা বলেছেন যে এটা সাথে ওনারা একদম সহমত তার সাথে আমরা আরেকটা বিষয় বলে এসেছি এস পোর্টালে আমাদের ডিগ্রিগুলোকে সবাই মাধ্যমিক দেখানো আছে সেটা কোনো আলাদা নোট করেছেন ওটাকে সমাধান করবেন এবং অনলাইন পোর্টালের মাধ্যমে যাতে আমাদের পে ডাউনলোড করতে পারি তার ব্যবস্থা ওনারা করছেন এটা কথা দিয়েছে এই হচ্ছে বিষয় শিক্ষা দপ্তরে যে রেপুটেশন দেওয়া হলো আমরা ফিডব্যাক নিতে আসবো সেই ফিডব্যাক আপনারা জানতে পারবেন আর নোশনাল কেসের একটা আপডেট দিয়ে দিই আগামী জানুয়ারি মাসে নৌশনার কেসের শুনানি হবে আশা করছি মার্চ বা এপ্রিলের মধ্যে শেষ হবে সিঙ্গেল থেকে আমরা রায় যে ইনক্রিমেন্ট কথা হয়েছে রূপার কথা উল্লেখ করেছেন ওনারা আমরা সেখানে এটাকে ইয়ে করিনি চারশো টাকার কথা বলেছি যে একটা শিক্ষা প্রতিষ্ঠানের এত এত কাজ তার প্রধানের মাত্র চারশো টাকা বেতন বৃদ্ধি মানে বেতন এটা ঠিক সাযুজ্যপূর্ণ নয় তার পদের সাথে সাযুজ্যপূর্ণ নয় এটাকে অন্তত মিনিমাম রূপা দু হাজার নয়ের যে বিষয়টা ছিল সেখানে ফেরত নিয়ে যাওয়া হোক ওনারা বলেছেন যে এটা এখনই কথা দিতে পারছি না কিন্তু আমরা চেষ্টা করবো সেটুকু বলতে পারি যেটা সংশোধনের যদি কোনো চেষ্টা করা যায় আমরা অর্থ ডিপার্টমেন্টের কাছে কোনো প্রপোজাল পাঠানো যায় কিনা সেটা দেখবো আমাদেরকে আলাদা করে প্রোপোজাল দিতে বলেছে আমরা সেই মাধ্যমে আমরা প্রোপোজাল পাঠাবো আমরা এখানে প্রপোজালের কথা কিছু লিখিনি ডিটেলসে কারণ একটা ডেপুটেশন হচ্ছে তো সিঙ্গেল সিঙ্গেল এজেন্ডা নিয়ে ডেপুটেশন দিলে পরে সেটা সুবিধা হয় ওটাকে আমরা ব্যবস্থা করছি স্পোর্টসের টাকা আমরা বলেছি যে পর্ষদকে বলুন যাতে করে আগে টাকা পাঠানো হয় এবং অপ্রতুলতার কথা তো বলা হয়েছে ওনারা সেটা মেনেছেন এবং বলেছেন যে সেটাকে নিয়ে আমরা পর্ষদের সাথে কথা বলে আমরা ব্যবস্থা করছি যাতে আগে পয়সাটা পাঠানোর ব্যবস্থা করা যায় এই ছিল সামগ্রিক বিষয় এটা শুধুমাত্র ডেপুটেশন দিয়ে যে আমরা ক্লান্ত হচ্ছি তা নয় আমরা এটাকে নিয়ে ধারাবাহিক ভাবে এটার সাথে লেগে থাকবো এটা সমাধান করার চেষ্টা হবে প্রত্যেকটা ইস্যুকে ধরে ধরে সমাধান করার চেষ্টা করছি আমরা আর প্রশাসন সর্বতভাবে চেষ্টা করে যাচ্ছে আমাদেরকে আককে রাখার গতকালকে রাত্রেবেলায় হাওড়া সিপির কাছ থেকে প্রেমপত্র এসেছে যে রবান্নের সামনে সংগ্রামী যৌথমঞ্চের যে অবস্থান বিক্ষোভ আগামী সেটা করা হচ্ছে কালকে রাত্রেবেলায় কেন পাঠালেন যাতে আজকে আমাদের গতকালকে মামলা ফাইল করেছি আগামীকালকে নিয়ে আছে এই যে রিজেকশন লেটার সেটাকে যাতে আজকে করতে হয় এবং অ্যানেক্স করার জন্য ভাস্কর ঘোষ যেন আটকে থাকেন হাইকোর্টে যাদের চোর হয় যাদের ডাকাতি করাটা অভ্যাসের মধ্যে পড়ে তাদের সময়ের গতি যায় যারা সৎপথে থাকেন তাদের সময়ের গতির সাথে তাদের সময়ের গতি তফাত হয় আমরা বুকটা ঠুকে বলি যে সৎ পথে থাকি কারোর কাছে মাথা নত করি না কোনো রাজনৈতিক শক্তি না কোনো অর্থবান ব্যক্তি কারোর কাছে মাথা নত করে কোনোদিন কাজ করিনি সেই কারণে মাথাটা উঁচু করে থাকি যে প্রচেষ্টা করেছিলেন আমি এখানে এসেছি একটা পনেরোতে আমাদের সাথীরা আছেন একজন ভাস্কর ঘোষকে আটকালে হাজার হাজার ভাস্কর ঘোষ আছে কর্মচারীদের যোগ্য অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণ ডিটেলমেন্ট বদলি প্রত্যাহার সহ একাধিক দাবিতে নবান্নের সামনে আগামী রবিবার সোমবার এবং মঙ্গলবার লাগাতার নবান্নের বাস স্ট্যান্ডের সামনে অবস্থান বিক্ষোভের যে মামলা সেই মামলার কালকে শোনানি আছে আশা করি সেই মামলা আমরা জিতব দেখা যাক কি হয় তবে যেখানেই রায় হোক আগামী রবি সোম এবং মঙ্গলবার আসার জন্য প্রস্তুত থাকুন উনচল্লিশ শতাংশ বকেয়া অত সহজে ছেড়ে দেওয়া যায় না কাজটা যখন মাথার ঘাম পায়ে ফেলে করি তখন প্রশাসকের কাছ থেকে চিপে উপযুক্ত পারিশ্রমিকটা আদায় করে নেওয়ার মানসিকতাটাও তৈরি করতে গেছে আরো একটা খবর দিয়ে রাখে আমাদের সাথী সুবীর সাহাকে ট্রান্সফার করা হয়েছে সান্দাক খুঁজে পাঠিয়েছে এর আগে সুভংকর বেনার্জীকে সাসপেন্ড করেছে সেই মামলা সাথে এসছিল আপনারা জানেন যে শেটে মামলা করলে বছরের পর বছর চলে আমরা এমন আইএনজিবি নিয়ে আসছিলাম হাইকোর্ট থেকে একদিনের মধ্যে মামলা শেষ করে দিয়ে চলে গেছে আজকে রাখতে পারেনি সরকারের ভয়টা এমন ঢুকেছে আজকে সুবীর সাহার তারা বলেন না যে যেখানে দেওয়াল দেন রাস্তা বন্ধ করার সেখান থেকে আমরা রাস্তা খুলি আর সময় এবং বলে যাচ্ছি ওই আছেন যারা করেন এখানে বসে বসে সরকারের সরকারি কর্মচারীদের আইনি অধিকারকে যারা আটকে রাখেন দায়িত্ব নিয়ে যে আপনাদের জারি জারিজুরি বেশি দিন খাটবে না যে কর্মচারীর প্রতি অন্যায় হবে সংগ্রামী মঞ্চ তার পাশে থাকবে প্রাথমিক স্কুল শিক্ষকদেরকে তো এখন ভয়ে তাকাতে না কোন প্রাথমিক স্কুলের শিক্ষকদেরকে সরকার এখন ভয়ে তাকায় না যারা জানে যেখানে উস্তি আছে ওই যে সরে বইয়ের একটা সিনেমা ছিল না বাবা সোজা বেটা সোজা নাহি তো গব্বর আ যায়গে শিক্ষা দপ্তর এখন এই ভয়টাতে আছে ইধার দেখো মা নাহি তো উস্তি আ যায়গে মাননীয় হাইকোর্টের মাননীয় হাইকোর্টের রায় আছে সেই রায়কে সম্মতি দিয়ে আমরা ক্ষমা নিচ্ছি গতকাল একটা ভালো জিনিস বলি গতকালকেও যে বেঞ্চ থেকে আমাদের এখানকার অনুমতি পাওয়া গেছে সেই বেঞ্চে আমাদের সুদীপ্তর সুদীপ্ত ব্যানার্জি দাশগুপ্তের অন্য একটা মামলা ছিল বিচারপতি জিজ্ঞাসা করেছেন ভাস্করবাবুদের যে অবস্থান বিক্ষোভ ছিল আছে আগামী কালকে সেখানে পুলিশ কোঅপারেট করছে কিনা যদি না করে তোমার মক্কেলের কাছ থেকে জেনে জানাও আমি এই ব্যবস্থা নেব আরে এটাই হচ্ছে জয় সৎপত্রের জয় এটাই আপনারা আটকে যাবেন কোথায় দৌড় করানো শুরু করেছি যতদিন অন্যায় চলবে এই গোটা পশ্চিমবঙ্গ জুড়ে দৌড় করিয়ে নিয়ে বেড়াবো এবং তার পাশে এই রাজ্যের শিক্ষক কর্মচারীরা আছেন এবং পুরোভাগে প্রাথমিক শিক্ষকরা থাকবেন কি তাই তো ঠিক আছে সিকিম এখন আসেনি প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি মৈনাক বাবুকে আলাদা করে ধন্যবাদ জানাচ্ছি